তো গাইস গাইস ফাইনালি কিন্তু চলে আসলাম আমরা নতুন কিছু ধামাকাদার চ্যালেঞ্জ ভিডিওতে। তো গাইস আজকের আমার চ্যালেঞ্জটা হলো যে তোমরা সামনে গাড়িগুলোকে দেখতে পারছো, এগুলো কিন্তু কোনো সাধারণ গাড়ি নয়। এগুলা গাড়ি হচ্ছে দেখো দেখতে পারছো এটা ইন্ডিয়ার, তারপরে হচ্ছে তোমাদের বাংলাদেশ, তারপর পাকিস্তান ও নেপালের কিন্তু গাড়ি নিয়ে আমরা চলে এসেছি। তোমরা যে এইরকম ভয়ঙ্কর কন্টেনারগুলো দেখতে পারছো, এই কন্টেনারগুলো উপরে কিন্তু আমরা একটা একটা করে গাড়িগুলোকে তুলে নেব। নেওয়ার পর কিন্তু আমরা এই উপর থেকে একটা একটা করে গাড়িকে ফেলে দিব। আর যে গাড়িটা একদম লাস্ট পর্যন্ত টিকে থাকতে পারবে, ক্ষয়ক্ষতি কম হবে, সে কিন্তু হয়ে যাবে আজকের উইনার। তো গাইস চলো দেরি না করে তাড়াতাড়ি আমাদের গেমের দিকে ফোকাস করি। তার আগে যারা চ্যানেল নতুন আছো ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো চলো তাড়াতাড়ি আমরা চলে যাই। তো সর্বপ্রথম আমরা কোনটা গাড়ি নেব কোনটা, চলো আমরা সর্বপ্রথম আমাদের যে নেপালের গাড়িটা আছে ওইটাকে নিয়ে চলে যাই, ল্যাম্বরগিনি। তো ল্যাম্বরগিনিকে আমরা নিয়ে চলে যাই, দেখা যাক ল্যাম্বরগিনিটা কত টিকে থাকতে পারে। তো চলো দেরি না করে তাড়াতাড়ি করে আমরা উপরের দিকে চলে যাই। তো গাইস ফাইনালি কিন্তু আমরা গাড়িটাকে উপরের দিকে তুলে নিয়েছি। এখন চলো আমরা গাড়িটাকে চড়ে নিই, চড়ার পরে এই, এই উপরের থেকে কিন্তু আমরা গাড়িটাকে ফেলে দিব। দেখা যাক ল্যাম্বরগিনিটা কতক্ষণ টিকে থাকতে পারে। তো চলো আমরা কিন্তু গাড়িটাকে একদম ফেলে দিয়েছি, দেখা যাক কি হয় কি হয়। আরে না, গাড়িটা কিন্তু চুরমার হয়ে গেল, সামনের দিকেও কিন্তু একদম ভেঙে গেছে, পিছনের দিকে কিন্তু একদম খুলে গেছে। তো চলো দেরি না করে তাড়াতাড়ি আমাদের পাকিস্তানের যে গাড়িটা আছে পাকিস্তানের গাড়িটাকে নিয়ে আমরা উপরের দিকে চলে যাই। তো আমরা কিন্তু আমাদের পাকিস্তানের গাড়িটাকে নিয়ে উপরে চলে এসেছি। তো দেখা যাক আমাদের পাকিস্তানের গাড়িটা কি হয়। তো চলো এখন আমরা পাকিস্তানের গাড়িটাকে একদম ফেলে দেব। দেখতে পাচ্ছ গাড়িটা কিন্তু একদম পড়ে যাচ্ছে। আরে আরে ভাই এটা কি হলো, পাকিস্তানের গাড়িটা তো কিছুই হলো না। একদম দেখতে পাচ্ছ একদম ঠিক আছে, গাড়িটা কিন্তু একদম চলতেছে, কোনো ক্ষয়ক্ষতি হয়নি। চলে এবার বাংলাদেশের গাড়িটাকে নিয়ে আমরা উপরের দিকে চলে যাই, দেখা যাক বাংলাদেশের গাড়িটা কতক্ষণ টিকে সইতে পারে। দেখতে পাচ্ছ বাংলাদেশের গাড়িটা কিন্তু আমরা নিয়ে উপরের দিকে চলে এসেছি। এখন আমরা একে দিব ফেলে। গাইস দেখতে পাচ্ছ বাংলাদেশের গাড়িটা কিন্তু আমরা একদম ফেলে দিলাম। দেখা যাক বাংলাদেশের গাড়ি কতক্ষণ কি হয়। আরে না গাইস, বাংলাদেশের গাড়িটা কিন্তু একদম শেষ, পিছনের দিকে কিন্তু একদম খুলে গেছে, সামনে ওইটা গাড়ির মতো কিন্তু একদম ভেঙে গেছে। দরজাটা ঠিক আছে কিন্তু গ্লাস সবকিছু ভেঙে গেছে। দেখো সামনের দিকে কিন্তু একদম ভাঙা। তো চলো এবার দেখা যাক আমাদের ইন্ডিয়ার গাড়ি কি করতে পারে। তো ইন্ডিয়ার দিকে আমরা তাড়াতাড়ি করে চলে যাই।
তো দেরি না করে চলো তাড়াতাড়ি আমরা ইন্ডিয়ার গাড়িটিকে গাড়িটাকে নিয়ে একদম উপরের দিকে চলে যাই। দেখা যাক ইন্ডিয়ার গাড়িটা টিকে থাকতে পারে কিনা। তো চলো আমরা উপরের দিকে কিন্তু চলে এসেছি। এখন দেখো গাড়িটাকে কিন্তু আমরা উপরের থেকে একদম ফেলে দেবো, দেখা যাক আমাদের ইন্ডিয়ার গাড়িটা কি হয়। তো চলো গাড়িটা কিন্তু আমরা একদম ফেলে দিয়েছি, আর মিস্টেক হয়ে গেছে, এইদিকে কিন্তু লেগে গেছে গাড়িটা। তো চলো গাড়িটা কিন্তু আর গাড়িটা কিন্তু কিছু হয়নি, কিন্তু দরজাটা কিন্তু খুলে গেছে। গাইস তোমরা কমেন্ট করে জানাও কান্ট্রির গাড়িটা উইনার হয়েছে। তো গাইস এইরকম চ্যালেঞ্জ ভিডিও দেখার জন্য তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক করো এবং সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে নতুন কোনো চ্যালেঞ্জ ফানি ভিডিওতে। আর তোমরা কি ধরনের ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে।